ভারত মহাসাগরের পশ্চিমে মাদাগাস্কার দ্বীপের প্রায় ৮০০ কিলোমিটার পূর্বে অবস্থিত সুন্দর দ্বীপরাষ্ট্রটির নাম মরিশাস। এটি আফ্রিকার মূল ভূখণ্ড থেকে অনেক দূর হলেও এটি পূর্ব আফ্রিকার একটি সার্বভৌম দেশ। আগ্নেয়গিরির উৎপত্তি থেকে তৈরি এই দ্বীপটি তার মনোমুগ্ধকর প্রবাল প্রাচীর, সাদা বালির সমুদ্র সৈকত আর স্বচ্ছ নীল জলরাশির জন্য সারা বিশ্বে পরিচিত। পোর্ট লুইস হল এই দেশটির রাজধানী এবং এর অর্থনীতি বেশ উন্নত। মরিশাসের ইতিহাস বেশ বৈচিত্র্যময়। প্রথমে এটি আরব নাবিকদের দ্বারা আবিষ্কৃত হয়, এরপরে একে একে পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি এবং সর্বশেষে ব্রিটিশরা এখানে উপনিবেশ স্থাপন করে। বিভিন্ন ঔপনিবেশিক শক্তির শাসনে থাকার কারণে মরিশাসের সমাজ ও সংস্কৃতিতে এক বিশাল পরিবর্তন আসে। বিশেষ করে ভারত থেকে আগত শ্রমিকদের বসতি স্থাপনের কারণে এটি বহু জাতিগত ও বহু সাংস্কৃতিক বৈচিত্র্যের একটি দেশে পরিণত হয়েছে। ১৯৬৮ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে মরিশাস একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। মরিশাসকে প্রায়ই স্বর্গদ্বীপ বলা হয়ে থাকে, আর এর কারণ হলো এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এখানকার গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু সারা বছরই আরামদায়ক থাকে। সবুজে ঘেরা পাহাড়, সুন্দর ঝর্ণা, টামারিন জলপ্রপাত এবং UNESCO World Heritage Site Le Morne ব্রাবান্তের মতো দর্শনীয় স্থান পর্যটকদের মুগ্ধ করে। এর চারপাশে প্রবাল প্রাচীর স্ফটিক স্বচ্ছ জলে স্নর্কলিং এবং ডাইভিংয়ের এক অসাধারণ সুযোগ এনে দেয়। Black River Gorges National Park বন্যপ্রাণী ও সবুজের সমারোহের জন্য বিখ্যাত মরিশাস। মরিশাসের সংস্কৃতি হল ভারতীয়, আফ্রিকান, চীনা এবং ইউরোপীয় ঐতিহ্যের এক সুন্দর মিশ্রণ। এখানকার মানুষজনই খুবই বন্ধুসুলভ। উৎসব অনুষ্ঠান, স্থাপত্য এবং দৈনন্দিন জীবনে এই বৈচিত্র্য স্পষ্ট। সরকারি ভাষা ইংরেজি হলেও স্থানীয়দের মধ্যে মরিশিয়ান ক্রেওল ভাষা এবং ফরাসি ভাষার প্রচলন অনেক বেশি। এছাড়া ভারতীয় বংশোদ্ভূতদের কারণে হিন্দি এবং অন্যান্য ভারতীয় ভাষাও শোনা যায়। এখানকার ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্য, বিশেষ করে শ্রেগা নৃত্য, এই বহু সাংস্কৃতিক পরিচয়কে তুলে ধরে। মরিশাসের অর্থনীতি মূলত তিনটি প্রধান স্তরের ওপর নির্ভরশীল: পর্যটন, চিনি রপ্তানি এবং বস্ত্রশিল্প। পর্যটন শিল্প এখানকার অর্থনীতির প্রধান চালিকা শক্তি। সারা পৃথিবী থেকে বিলাসী ভ্রমণকারীরা এখানকার রিসোর্ট এবং সৈকতগুলোতে ভিড় করে। এছাড়া তথ্য প্রযুক্তি এবং আর্থিক পরিষেবা খাতেও মরিশাস উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে। স্থিতিশীল গণতন্ত্র এবং মুক্তবাজার অর্থনীতির কারণে এটি আফ্রিকার অন্যতম সমৃদ্ধ দেশ হিসেবেও পরিচিত।
মরিশাসের খাবার এখানকার সাংস্কৃতিক মিশ্রণের মতোই সুস্বাদু ও বৈচিত্র্যময়। এখানকার স্থানীয় খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় হলো ডালপুরি, যা প্রায় সব রাস্তাতেই পাওয়া যায়। এছাড়া মশলাদার ডিশ যেমন কারি বা ঝাল গ্যাটো পিমেন্ট খুবই জনপ্রিয়। যেহেতু এটি একটি দ্বীপ, তাই এখানকার তাজা সি ফুড বা সামুদ্রিক খাবারও খুবই বিখ্যাত। ফরাসি এবং চীনা খাবারের প্রভাবও এখানকার রন্ধন প্রণালীতে লক্ষ্য করা যায়। মরিশাস কেবল একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির এক অপূর্ব মিলনক্ষেত্র। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য, বিলাসবহুল সৈকত এবং একটি সমৃদ্ধ সংস্কৃতি উপভোগ করতে চান, তবে মরিশাস হতে পারে আপনার জন্য একটি আদর্শ গন্তব্য।